সারা পৃথিবীতে মানুষের খাবারের তালিকায় বিভিন্ন প্রাণীর মাংস অন্যতম স্থান অধিকার করে। পশ্চিমী দেশগুলি সহ অন্যান্য অনেক দেশে প্রধান খাদ্য হিসেবে মাংসকেই ধরা হয়। পৃথিবীর জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মাংসের চাহিদাও উত্তরোত্তর বিপুল পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। সম্প্রতিকালে করা এক গবেষণায় দেখা গেছে 1961 সালে সারা পৃথিবীতে খাদ্যের জন্য হত্যা করা বিভিন্ন প্রাণীর সংখ্যা ছিল 8.6 বিলিয়ন। সেই সংখ্যা এখন প্রায় 10 গুণ বৃদ্ধি পেয়ে হয়েছে 80 বিলিয়ন। যদি হত্যা করা প্রাণীর তালিকায় মাছ ধরা হয় তাহলে সেই সংখ্যা ট্রিলিয়নে গিয়ে দাঁড়ায়। মাছের সংখ্যা বাদ দিলে প্রতিদিন 200 মিলিয়ন প্রাণী বধ করা হয় মানুষের খাওয়ার জন্য, আর প্রতি মিনিটে সেই সংখ্যা প্রায় 1.5 লক্ষ। প্রতি বছর খাদ্য হিসেবে সারা পৃথিবীতে প্রায় 360 মিলিয়ন টন মাংসের প্রয়োজন হয়। এই বিপুল পরিমাণ চাহিদা মেটানোর জন্য প্রতিদিন প্রায় 9 লক্ষ গরু হত্যা করা হয়। আর হত্যা করা ছাগলের সংখ্যা প্রতিদিনের হিসেবে প্রায় 14 লক্ষ। এছাড়া 17 লক্ষ ভেড়া প্রতিদিন হত্যা করা হয় এই বিপুল পরিমাণ মাংস যোগানোর উদ্দেশ্যে। প্রতিদিন প্রায় 38 লক্ষ শুয়োর হত্যার প্রয়োজন হয় পৃথিবী জুড়ে মাংসের চাহিদা পূরণের জন্য। এছাড়া প্রায় 12 লক্ষ হাঁস প্রত্যেক দিন নিধন করা হয়। মুরগি মাংসের জন্য হত্যা করা মুরগির সংখ্যাটা ওপরের সমস্ত সংখ্যার থেকে অনেক বেশি। প্রতিদিন প্রায় 20 কোটি 20 লক্ষ মুরগি হত্যা করা হয়। এই হিসেবে প্রতি মিনিটে হত্যা করা মুরগির পরিমাণ প্রায় 1,40,000। মাছের সংখ্যাটা কিন্তু সব থেকে বেশি, একদম আমাদের ভাবনারও বাইরে। প্রতিদিন লক্ষ লক্ষ মাছ সারা পৃথিবী জুড়ে হত্যা করা হয়। fishcount.org নামক ওয়েবসাইটের তথ্য বলছে প্রতি বছর প্রায় 2 ট্রিলিয়ন সামুদ্রিক মাছ শিকার করা হয়। চাষ করা মাছের পরিমাণ প্রতি বছর প্রায় 122 বিলিয়ন।
কাঁকড়া, ঝিনুক এবং অন্যান্য আরও সেলফিশ শিকারের সংখ্যাটা প্রতি বছর প্রায় 4.4 বিলিয়ন। এবার আপনাদের একটা অন্যরকম তথ্য দিই। জানেন, প্রত্যেক দিন যতগুলো গরু সারা পৃথিবী জুড়ে হত্যা করা হয়, সেই সংখ্যক গরুকে একসঙ্গে এক সারিতে পরপর দাঁড় করালে প্রায় 1800 কিলোমিটার সেই লাইনের দৈর্ঘ্য হয়। কিন্তু এত হত্যার পরেও এমনটা ভাবার কোনো কারণ নেই যে সম্পূর্ণ মাংসটাই মানুষ খাদ্য হিসাবে ব্যবহার করে। সাম্প্রতিক এক গবেষণা বলছে প্রতি বছর প্রায় 18 বিলিয়ন মাংস মানুষ না খেয়ে নষ্ট করে, যার মধ্যে মুরগির মাংসের পরিমাণ সবথেকে বেশি। এবার দেখে নেওয়া যাক পৃথিবীর কোন দেশে মাংসের জন্য সবথেকে বেশি পরিমাণে পশু হত্যা হয়। চীন, মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রাজিল সবথেকে বেশি পরিমাণে পশু হত্যা করে খাদ্যের জন্য। বছরে সবথেকে বেশি গরু হত্যা হয় চীনে, প্রায় 40 মিলিয়ন। আর মুরগি হত্যার বিচারে আমেরিকার স্থান সবার উপরে, বছরে প্রায় 9 বিলিয়ন। যখন শূকরের সংখ্যা আসে তখন শুধু চীনেই সারা বছরে 705 মিলিয়ন শূকর হত্যা হয়। পৃথিবীতে উৎপাদিত মোট শূকর মাংসের প্রায় অর্ধেকটাই চীন ভক্ষণ করে। ভেড়ার সংখ্যার নিরিখে চীনই প্রথম স্থান অধিকার করে। বছরে প্রায় 176 মিলিয়ন ভেড়া বধ করা হয়। এ তো গেল মোট সংখ্যার নিরিখে দেশগুলোর অবস্থান। এক্ষেত্রে যে কোনো দেশের পপুলেশন একটা বড় রোল প্লে করে। চীন যেহেতু একটা বিশাল সংখ্যার মানুষের দেশ, সেখানে total number of killed animal স্বভাবতই বেশি হয়। কিন্তু মাথাপিছু পশু হত্যার রেট ধরলে আসল ছবি ফুটে ওঠে। যেমন নিউজিল্যান্ডের কথাই ধরা যাক, দেশটির জনসংখ্যা মাত্র 50 লক্ষ, কিন্তু এখানে মাথাপিছু প্রতি বছর একটা গরু এবং 4.7টা ভেড়া হত্যা করা হয়। অন্যদিকে ইসরায়েলে মাথাপিছু বছরে 60.7 কেজি মুরগির হত্যা হয়। ফকল্যান্ড আইল্যান্ডে প্রতি বছর মাথাপিছু 22,000 কেজি মাছ হত্যা করা হয়। আমরা প্রতি বছর, প্রতি মাস, প্রতি ঘন্টায়, প্রতি মিনিটে লক্ষ লক্ষ কোটি কোটি প্রাণী হত্যা করি শুধুমাত্র আমাদের খাওয়ার জন্য। এই হিসেবের মধ্যে কিন্তু অনেক প্রাণীকেই ধরা হলো না যাদেরকে বিভিন্ন প্রান্তের মানুষ ভক্ষণ করে।
আমরা এখানে বিশেষ করে সেই সব প্রাণীর কথাই উল্লেখ করলাম যারা কিন্তু অনেকটাই বেশি ইন্টেলিজেন্ট এবং সেন্সেশনাল, যাদের মধ্যে মৃত্যু ভয় রয়েছে, বাঁচার ইচ্ছে রয়েছে, স্বজন হারানোর দুঃখ রয়েছে। হত্যার সময় এরা তীব্র যন্ত্রণা অনুভব করে, আবার মানুষের সহানুভূতিও খুব বুঝতে পারে। কুকুর বেড়াল ছাড়াও গরু, ছাগল, ভেড়া, এমনকি মুরগি মানুষের ভালোবাসা অনুভব করে। মানব শিশুর সঙ্গে খেলায় অংশগ্রহণ করতে পারে, আবার মানুষের ভালোবাসার ডাকেও চঞ্চল হয়ে ওঠে। শূকরের বুদ্ধিমত্তা কুকুরের থেকে খুব একটা কম নয়। এরা বিভিন্ন সাইন ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে, আয়নায় নিজের প্রতিচ্ছবিকে চিনতে পারে, আবার বেশ কিছু সাধারণ যন্ত্রও ব্যবহার করতে পারে। মানুষের ভালোবাসা পেলে কুকুরের মতোই লেজ নাড়ে। আমার এই বক্তব্য শুনে এমনটা ভাবার কোনো কারণ নেই যে আমি এই মাংস খেতে বাধা দিচ্ছি। কি খাবেন সেটা সম্পূর্ণ আপনার সিদ্ধান্ত, এ বিষয়ে আপনার সম্পূর্ণ স্বাধীনতা রয়েছে। শুধু কিছু information আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তবে শেষে একটাই অনুরোধ, পরিমাণ মতো মাংস কিনুন। রোজ প্রচুর পরিমাণ মাংসের অপচয় হয়, সেটা বন্ধ হলেই ভালো। এছাড়া বেশিরভাগ সময় এইসব প্রাণীদের হত্যার প্রক্রিয়াটি খুব নিষ্ঠুর প্রকৃতির হয়। প্রাণীবধ সবসময় অনুভূতিহীন অবস্থায় করা উচিত। এই ব্যাপক হারে মাংস উৎপাদনের জন্য প্রচুর পরিমাণে পশুপালনের প্রয়োজন হয়, যার নেগেটিভ ইম্প্যাক্ট সরাসরি পরিবেশের ওপর পড়ে। জঙ্গল ধ্বংস করে অ্যানিম্যাল ফার্ম তৈরি করা হয়। এছাড়া গবাদি পশুর বর্জ্য পদার্থ থেকে পরিবেশ দূষণকারী গ্যাস সৃষ্টি হয়। এছাড়া পশুপালনের সময় যেসব অ্যান্টিবায়োটিক ইউজ করা হয় তার মাধ্যমে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স ব্যাকটেরিয়া তৈরি হয়, যা সরাসরি মানুষকে আক্রমণ করে। এছাড়া অত্যাধিক পশুপালনের জন্য প্রচুর পরিমাণ পানীয় জলের অপচয় হয়। অসংখ্য ধন্যবাদ বন্ধুরা, আপনাদের অমূল্য সময়ের কিছুটা অংশ ব্যয় করে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন আর আপনাদের মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশনে গিয়ে জানাবেন। আমাদের ইমপ্রুভমেন্টের জন্য আর কি করা প্রয়োজন সেটা জানাতে ভুলবেন না কিন্তু। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।